আজকে চলে আসলাম বাংলাদেশের এক নাম্বার শপিং মল বসুন্ধরা সিটিতে। আরে বসুন্ধরা সিটিতে আপনি আসলে টাকাকে টাকা না, টাকাকে গাছের পাতা ভেবেই খরচ করতে হবে, না হলে এখানে এসে আপনি কিছু উপভোগই করতে পারবেন না। এজন্য তো আমি টাকাকে গাছের পাতা ভেবে উড়িয়ে দিয়েই চলে গেলাম। যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই তো আমি বসুন্ধরার ভিতরে ঢুকতে না ঢুকতেই তো আমাকে ডাক দিয়ে যেভাবে চেক করলো, মানে আমাকে না আমার ফোনটাকে যেভাবে চেক করলো, মানে সামনে গেট থেকে এখান থেকে ভিডিও করার কোনো পারমিশন নাই, এজন্য আমার কাছ থেকে ফোনটা নিয়ে সবগুলো ভিডিওই ডিলিট করে দিল। যাই হোক, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি তো মনে মনে ভাবছিলাম যে ভিতরেও কি ভিডিও করার পারমিশন নেই, তারপর তো বললো না ভিতরে পারমিশন আছে, কিন্তু গেট থেকেই ভিডিও করার কোনো পারমিশনই নেই। তারপর তো আমি দৌড়াতে দৌড়াতে চলে আসলাম বসুন্ধরা সিটির মাঝখানে। আসলে এই ভিউটা আমি অনেক টিভিতে এবং অনেক ভিডিওতে দেখছি, কিন্তু আসলে তা থেকেই নিজের চোখে দেখেই আজকে অনেক ভালোই লাগছে। এত সুন্দর একটা ভিউ দেখেই তো আমার ভিডিও করাই শেষ হচ্ছিল না। আমি তো যেদিকেই যাচ্ছিলাম সেদিকেই শুধু বন বন করে ভিডিও করছিলাম, কারণ এইখানে যে এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা পরিবেশ আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। এই জন্য তো সাইড সাইডে শুধু বন বন করে ভিডিওটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এখন তো নিচে থেকে বন বন করে ঘুরে আপনাদের ভিউটা দেখাচ্ছি, কিন্তু এ থেকে যখন আটতলা উঠে উঁচু থেকে নিচে সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করব, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এজন্য তো আমরা সবাই মিলে চলন্ত সিঁড়িতে উঠে চলে গেলাম দুই তলায়, কারণ দুই তলা থেকেই আমাদের লিফটে উঠতে হবে, আর লিফটে উঠেই তো পুরো লাস্ট ফ্লোর পর্যন্ত মানে আটতলায় চলে যেতে হবে। আটতলায় কিন্তু বসুন্ধরা সিটিটা শেষ, আর উঁচু থেকে নিচের ভিউটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে এই শপিং মলে। এই জন্য তো আমি ফাইনালি চলেই আসলাম সেই আটতলায়। আটতলায় এসে তো দেখি এত সুন্দর একটা ভিউ, আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। তারপর তো আমি এখানে এসেও সাইড সাইডে শুধু বন বন করে ভিউ নিচ্ছিলাম, কারণ এত সুন্দর একটা ভিউ আমার তো দেখেই যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুধু ওয়াও আর ওয়াও ভিউ। আর এত সুন্দর ভিউ নিতে নিতেই তো আমার মাথাটা গরম হয়ে গেল। আর আমার এত ভিডিও করা দেখে আমার মাথা গরম হওয়ার সাথে সাথেই তো সবার মাথাও গরম হয়ে গেল। তারপর তো সবাই মিলে সবাই এক একটা করে কোন অর্ডার করছিলাম, আর তারপর তো কোনটা খেয়ে মাথাটা ঠান্ডা করে আবারও চাই সাইডে ঘুরে ঘুরে এবং নিজেও একটু ভাবসাব দিয়ে সবাই মিলে একসাথে ভিডিও করছিলাম। তারপর তো সেখান থেকে চলে আসলাম বসুন্ধরা সিটি সিনেমা হলে। এখানে এসে তো দেখি এতগুলো সিনেমা হল, আমার তো দেখেই মানে ভাবছিলাম কোনটা রেখে কোনটাই দেখো, কারণ এখানে আপনি হিন্দি বাংলা যেটা ইচ্ছা সেটাই দেখতে পারবেন, কারণ এখানে আপনার সবগুলো সব রকম মুভি দেখানো হয়। কিন্তু আমাদের টাইম অল্প থাকার কারণে আমরা একটা মুভিও দেখতে পারলাম না, কারণ এই বসুন্ধরা সিটিটি কিন্তু রাত নয়টা পর্যন্তই খোলা থাকে। এজন্য আমাদের অনেক কিছু কেনাকাটা আছে, অনেক শপিং করতে হবে। এই জন্য আমরা ঝটপট করে চলে আসলাম পাঁচতলায়। এসে তো আগে ডিসপ্লেগুলো সাইড সাইডে বন বন করে ঘুরে আগে দেখছিলাম আসলে ডিসপ্লে কোনটা রেখে কোনটাই ভালো লাগে। তারপর তো একটা দোকানে ঢুকে তো এইখানে এই দুইটা শার্টই আমার অনেক ভালোই লাগছিল। তারপর তো দোকানদার মামাকে জিজ্ঞাসা করলাম, মামা এই শার্টগুলোর প্রাইস কত? বললো যে দুই হাজার টাকা করে। বাবা রে বাবা, আমার শার্টগুলোর তো দাম শুনে আমার মাথাটাই ঘুরে গেছিল। তারপর তো চলে যখন গেছি তখন নিয়ে তো আসতেই হবে। তারপর তো সেখান থেকে প্রথম শার্টটাই নিলাম। তারপর তো সেই শার্টটা নেওয়ার পরে এই সাইডে ভাবি আমাকে টানতে টানতে নিয়ে চলে আসলো আমাকে একটা টি শার্ট গিফট করার জন্য। তারপর তো এইখানে এসে তো এই ব্ল্যাক টি শার্টটাই আমাকে পছন্দ করে দিল। আর এই টি শার্টের প্রাইসটা ছিল সাড়ে নয়শো টাকা। আমি তো মনে মনে ভাবছিলাম যে আরো একটু বেশি দামেরটা ধরলেই ভালো হতো। তারপর তো সেখান থেকে শপিং টপিং করে আমরা চলে আসলাম ভাইপো আপনের জন্য স্মার্ট ওয়াচ ঘড়ি কিনতে। আর এখানে এসে রে ভাই রে ভাই, সে যেটা দেখছে সেটাই পছন্দ হচ্ছে। আর পছন্দ হবে না হবে না, অ্যাপেল ব্র্যান্ড পঁচানব্বই হাজার টাকার দাম যেগুলো সেগুলোই পছন্দ হয়েছে। তারপর তো তাকে অনেক বুঝাই টুজাই বললাম ওইটা ভালো না, এইগুলাই ভালো। তারপর তো সেখান থেকে তাকে অনেক বুঝাই টুজাই অনেক পাম দিয়ে তারপর তো একটা স্মার্ট ওয়াচ ঘড়ি ওইখান থেকে একটা নেওয়ালাম তাকে। তারপর তো সে তাও নেবে না, অনেক মন খারাপ আছে। তারপর তো তাকে অনেক বুঝালাম যে সামনেবার এসে অ্যাপেল ব্র্যান্ডের আইফোন কিনে দেবো এইখান থেকে। তারপর তো সে একটু হাসি টাসি দিয়ে সেখান থেকে আমরা চলে আসলাম। আর ভিডিওর শুরুতেই তো বলছি যে রাত নয়টা পর্যন্ত বসুন্ধরা সিটি খোলা থাকে, এই জন্য তো আমার টাইমও অল্প থাকার কারণে আমাদের এখন বের হয়ে যেতে হবে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই বসুন্ধরা সিটিতে কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর শুধু তাই না, এই ভিডিওটা আপনারা কই থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।